तो चलिए शुरू करते हैं।
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ, আমারও খুব ভালো লেগেছে জানিস, আর কালারটাও।
মা, এই ফলগুলো ফ্রিজে পড়েছিল, কি করব?
ধ্যাত, সব সময় এসে বিরক্ত করবে এটা নিয়ে ওটা নিয়ে। যা পারো গিয়ে করো, যাও। বারবার আমাকে কেন জিজ্ঞেস করছো?
ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ বল বল। আর বলিস না, বৌমাটাও না সারাক্ষণ বিরক্ত করে, জ্বালাতন করে।
A few moments later.
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছিস। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বলি শুন না, এখন ফোনটা রাখি, হ্যাঁ তুই আমাকে পরে ফোন this কেমন? এখন রাখি। বৌমা আমাকে কি জিজ্ঞেস করছিল ফল দিয়ে কি করবে, বৌমাকে একটা ডাক দিই। বৌমা!
কি হয়েছে মা?
को जरा सबर करो।
ও বৌমা, বলছি শুনো না, তুমি ফল নিয়ে আসছিলে না, কি করব জিজ্ঞেস করছিলে, তুমি এক কাজ করো, হ্যাঁ ওই রাত্রিরে তো রুটি খাবো, তো রুটির সাথে ফলগুলো কেটে রেখো, হ্যাঁ ফলগুলো খাবো রুটির সাথে।
আরে মা, আপনিই তো বললেন যা পারো তাই করো, তাই আমি ফলগুলো দিয়ে তরকারি বানিয়ে নিয়েছি।
হ্যাঁ সালা সালা পুরো পাগল পাগল, শকুনের মরণ, যাও এখান থেকে।
मजा नहीं आ रहा।
এই পাগল বৌমাটাকে নিয়ে যে আমি কি করি ভগবান, তুমি ওকে একটু বুদ্ধি শুদ্ধি দাও ভগবান, কি করি আমি, আমার আর ভাল লাগে না
अभी मजा आएगा ना भिड़ो।
ভগবান, ভাল লাগে না। ও বৌমা, বলছি আমার চশমার কামটা দাও তো।
কোথায় রাখবো মা?
কোথায় আবার রাখবে, দাও আমার হাতে দাও।
कौन है ये लोग, कहां से आते हैं?
গা হাত পাটা কেমন যেন কষ কষ করছে। ও বৌমা, হাতে পায়ে মাখার তেলটা এনে দাও তো।
তেলটা কোথায় রাখবো মা?
কোথায় রাখবে, এখানে রাখো, কিছু বুঝে না, সব যেন বলে বলে দিতে হয়, শকুনের মরণ।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
সালা সালা আমার কপালটা এত খারাপ কেন? কথা বলে বলে আমার গলাটা কেমন যেন শুকিয়ে কাঠ হয়ে গেল। ও বৌমা, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো তো।
কোথায় রাখবো মা?
বুকার মরণ, দাও আমার মাথায় দাও।
ঠিক আছে মা।
বুকার মরণ, মাথায় জল দিতে বলেছি বলে সত্যিকারের মাথায় জল দিয়ে দিল রে। সালা সালা পুরো পাগল, কোথায় এসে আমি পড়লাম ভগবান, আমার আর কিছু ভাল লাগে না।